পাঁচ আগস্টের পরে বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন ক্ষেত্র থেকে এই নতুন স্বাধীনতা প্রদানকারী যে অন্তর্বর্তীকালীন সরকার, এদের কাছে কিন্তু ব্যাপকভাবে নানা রকম দাবি দেওয়া এগুলো উত্থাপন করে আন্দোলন সংগ্রাম চলছিল। তো আমরা তখন বাংলাদেশটাকে মনে করছিলাম যে it's country of uprising. তো মাঝখানে আবার কিছুদিন কমে গেছিলো এবং অনেক দিন কমে যাওয়ার পরে হঠাৎ করে এখন এই যে ইবতেদায়ী মাদ্রাসার এই যে হুজুররা, তারা কিন্তু এই যে ব্যাপকভাবে বিক্ষোভ সংগ্রাম করছে। তো কী জন্যে তারা আন্দোলন করছে, কি তাদের দাবি, এ সে বিষয়ে আমরা একটু সংক্ষিপ্ত আকারে খবর থেকে শুনি।
ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের ওপর হামলায় জড়িত পুলিশ সদস্যদের বিচার দাবি করেছেন আন্দোলনরতরা। এ
কি ভয়ঙ্কর কথা, পুলিশদের কি মরণের ভয় নাই যে তারা এই যে মাদ্রাসার এই যে হুজুরদের ওপরে হামলা করে? আমি তো তাজ্জব বনে গেছি এবং একই সঙ্গে ভয়ঙ্কর রকমভাবে বিস্মিতও বটে।
দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে তারা বলেছেন, তাদের ছয় দফা দাবি এখন জাতীয়করণের এক দফা দাবিতে পরিণত হয়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তো তাদের সেই ছয় দফা দাবি এখন এক দফা দাবিতে রূপান্তরিত হয়েছে, বিবর বিবর্তিত হয়েছে, বুঝলাম। তো সেই এক দফা দাবিটা কি?
আন্দোলনরত শিক্ষকরা জানান, উনিশশো চুরাশি সালে মাদ্রাসা শিক্ষা বোর্ড এই শিক্ষা কার্যক্রমের প্রথম স্বীকৃতি দেয়। এরপর মাদ্রাসা শিক্ষকদের চাকরি জাতীয়করণের দাবি জানানো হলেও সব সরকারের আমলেই তা আশ্বাস পর্যায়ে রয়ে গেছে।
কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর কথা। সেই উনিশশো চুরাশি সালে এদের এই ইবতেদায়ী শিক্ষা মাদ্রাসা আর কি, ইবতেদায়ী মাদ্রাসা তাদেরকে স্বীকৃতি দিয়েছে, তাদের নিবন্ধন দিয়েছে, অথচ অদ্যাবধি তাদের সরকারি কোনো বেতন ভাতা দেয় নাই। এই তো এখানেই তো আসলে আমরা এখন বুঝতে পারছি যে বাংলাদেশে এতদিন ধরে যারা সরকারি ক্ষমতায় ছিল তারা বস্তুত ইসলাম নিয়ে ব্যবসা করছে, কিন্তু প্রকৃত ইসলাম যারা লালন পালন করে এবং ইসলামকে যারা সমাজে ছড়িয়ে দেয় এবং ছোট ছোট বাচ্চাদেরকে যারা ইসলাম শিখায় এবং ভবিষ্যতে যাদেরকে ধর্মান্ধ মমিন মুসলমান বানায়, তাদের ব্যাপারে সরকার চিরকাল উদাসীন থেকেছে। এখন তো আমরা বুঝতে পারছি। তাই যদি না হয় তাহলে যারা নাকি ইসলামকে রক্ষা করে, ইসলামকে ছোট ছোট বাচ্চাদের মস্তিষ্কে ঢুকিয়ে দেয়, সবচাইতে বেশি পুরস্কার এবং সবচাইতে বেশি পারিতোষিক তাদেরই তো পাওয়ার কথা, তাই না? বাংলাদেশের মমিন মুসলমানরা বাংলাদেশকে ইসলামী শাসনে পর্যবসিত করতে চায়, তো সেটা করতে গেলে বাংলাদেশের মানুষকে তো সর্বপ্রথমে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে। তো সেই দায়িত্বটা পালন করে কারা? এই ইবতেদায়ীর এই মাদ্রাসার শিক্ষকরা। কারণ ইবতেদায়ী হলো যে একেবারে ওই আরবি যে অক্ষর শেখা থেকে শুরু করে ওই যে প্রাইমারি লেভেলের যে ক্লাস ফাইভ পর্যন্ত।
তো এই শিক্ষক যারা নাকি দেশের মমিন মুসলমানদেরকে, অর্থাৎ আসলে তো জন্মের পর তো আর কেউ মমিন মুসলমান থাকে না, যারা নাকি জন্মগ্রহণ করলো তারপরে তাদেরকে মমিন মুসলমান বানানোর যে কাজ যারা করলো নিষ্ঠা সহকারে, তাদের বেতন ভাতা নাই। তাহলে এতদিন এরা কি শুধু আল্লাহর উপরে নির্ভর করেছিল? বুঝলাম না। এতদিন ধরে তারা বেতন ভাতা ছাড়াই তাহলে চাকরি বাকরি করলো কী করে, বা এখানে এই মানুষকে ইসলাম শিখালো কী করে? এবং এটাতেই তো তাদের মহত্ব। কোনো রকম দুনিয়াভি পারিতোষিক অথবা কোনো টাকা পয়সার লোভে তারা বাংলাদেশের মানুষদেরকে, শিশুদেরকে তারা ইসলামীকরণ করে নাই। অর্থাৎ এর জন্য আল্লাহর কাছে তো অবশ্যই ভয়ঙ্কর পুরস্কার পাবে, তাই না? না কিসের না, ভয়ঙ্কর না, বাহাত্তরটা হুর পাবে। এবং সম্ভবত যেহেতু এরা বাংলাদেশের একেবারে শিশুদেরকে শুরু থেকে এই ইসলামী শিক্ষা দেয়, মনে হয় হুরের সংখ্যা কিছু বাড়লে বাড়তেও পারে। আল্লাহ, সেটা আল্লাহর ব্যাপার, আমরা জানি না, বাট সেটাই তো হওয়ার কথা, তাই না? তো এইটা কোন ধরনের ব্যাপার, আমি তো শুনেই তাজ্জব বনে গেছি। তো খবর আরেকটু শোনা যাক।
মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে। শিক্ষকদের সকল প্রাইমারির সাথে আমাদের একই সময় রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে। প্রাইমারিগুলো জাতীয়করণ করা হয়েছে, এগুলো করা হয় না।
এখন আমাদের দাবি একটাই যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ করতে হবে।
যাই হোক, হুজুরা কিন্তু বলল যে উনিশশো চুরাশি সালের থেকেই কিন্তু এগুলাকে নিবন্ধন দেওয়া হয়েছে, কিন্তু অদ্যাবধি এদের কিন্তু বেতন ভাতা এগুলো দেওয়া হয় নাই। অথচ বাংলাদেশের মানুষের কাছে প্রকৃত শিক্ষা কিন্তু তারাই দেয়। দুনিয়াতে একেবারে প্রকৃত শিক্ষা কোনটা বলেন তো? কোরআন হাদিসের শিক্ষা, তাই না? এখানে বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সাহিত্য, ভাই এই সমস্ত তো ফালতু শিক্ষা, তাগতি শিক্ষা। এই সমস্ত শিক্ষা লাভ করার পর একজন মমিন মুসলমান যখন কিয়ামতের মাঠে হাজির হবে, তো ধরা যাক তার কোনো ইসলামী শিক্ষা নাই, অথচ মুসলিম ঘরে জন্ম, তো আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে তুই কি কোরআন হাদিস পড়ছ? তারপরে বলবে, সে বলবে যে হে পরোয়ার দেখে না, আমি পড়ি নাই। তারপরে তুই কি সূরা কেরাত কিছু জানস? তো সে তো বলবে আমি কিছুই জানি না। তো তাহলে ঘটনা কি ঘটবে এইবার বুঝতে পারছেন? এই দুনিয়াতে যদি কেউ বিজ্ঞানের চূড়ান্ত উন্নতির কোনো একটা বিষয় আবিষ্কার করে, অর্থাৎ এমন কিছু আবিষ্কার করলো যেটা দুনিয়াতে প্রথম এবং অতীতে কেউ আবিষ্কার করে নাই, যেমন ধরেন যে অ্যালবার্ট আইনস্টাইন যে থিওরি অফ রিলেটিভিটি যে প্রণয়ন করছিল, তো এর আগে তো কেউ কল্পনাও করে নাই, তাই না? এবং কেউ বিশ্বাসও করে নাই যে সময়ের কোনো আলাদা স্বাধীন অস্তিত্ব নাই। সময় is also a dimension of space space time, তাই না?
অর্থাৎ স্থানকালে এখানে এই যে সময়, এটা একটা ডাইমেনশন ছাড়া আর কিছুই না, এবং সময়ের কোনো স্বাধীন সত্তা নাই, যেটা নাকি অ্যালবার্ট আইনস্টাইনের আগে মানুষ জানতো না, এবং এটা আসলে কল্পনাতীত ব্যাপারও ছিল। এবং এখনও সময় যে কোনোভাবে স্বাধীনভাবে তার অস্তিত্ব নাই, এটা কিন্তু এখনও মানুষ বোঝে না। এটা আসলে একটা জটিল একটা ব্যাপার। তো যাই হোক, এখন এই ধরনের একটা জিনিস আবিষ্কার করার পরে অ্যালবার্ট আইনস্টাইনকে কি কি করা হলো? যদি অবশ্য এর জন্য নোবেল পুরস্কার দেয় নাই, নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো একুশ সালে ফটো ইলেকট্রিক ইফেক্টের জন্যে, কারণ সেই সময় এই জেনারেল থিওরি অফ রিলেটিভিটি বোঝার মতো লোকজন তেমন ছিল না, যে কারণে তার এই আবিষ্কারের আবিষ্কারের ব্যাপারে তার মূল্যায়নও হয় নাই। তো যাই হোক, তারপরে নোবেল পুরস্কার পেয়েছিল, বাট পরবর্তীতে তো আমরা জানি আলবার্ট আইনস্টাইন বস্তুত এই আবিষ্কারের জন্য পৃথিবীব্যাপী বিখ্যাত, তাই না? এখন কথা হচ্ছে যে এই কিয়ামতের মাঠে অ্যালবার্ট আইনস্টাইন হাজির হলে পরে হাজির হলে পরে তার এই বিশ্বা বিশ্ববিখ্যাত এবং যুগান্তকারী আবিষ্কারের জন্যে আল্লাহর কাছে কি কোনো পুরস্কার আছে নাকি না? অ্যালবার্ট আইনস্টাইনকে আল্লাহ যদি জিজ্ঞেস করে, এই তুই কি এক আল্লাহতে বিশ্বাস করতি? হ্যাঁ, ও হয়তো দ্রুত মানে ইহুদি বলবে হ্যাঁ করতাম। এই তুই কি মোহাম্মদকে নবী হিসাবে মানিস? অ্যালবার্ট আইনস্টাইন বলবে মোহাম্মদ সে আবার কে? হয়তো এমনও হতে পারে সে জানেই না নাম, আর যদি জেনে থাকেও তাহলে তো বলবে না না আমি তো মোহাম্মদকে কেন নবী হিসাবে বিশ্বাস করব, আমাদের তৌরাত কিতাবে তো এই ধরনের কোনো বিষয় নাই। হ্যাঁ, তারপর তুই কি কোরআন হাদিস পড়ছত? না, পড়েনি। তখন তো অ্যালবার্ট আইনস্টাইন বলবে না না আমি তো এগুলো পড়িনি, আমি তো ইহুদি ঘরে জন্ম, এগুলো তো আমার বাড়িতে ছিল না বা আমার কেউ শিখায় নেই। এখন আপনারাই মমিন মুসলমানরা বলেন, এই যে আলবার্ট আইনস্টাইন দুনিয়াতে সবচাইতে এই বিংশ শতাব্দীর সবচাইতে প্রভাবশালী বিজ্ঞানী এবং যার আবিষ্কারের উপরে ভিত্তি করে বর্তমানে বিশ্বের অনেক টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হয়েছে, এবং বস্তুত তার আবিষ্কারের বাইরে গিয়ে এই জগৎটাকে কল্পনাই করা যায় না, অর্থাৎ জগৎকে চেঞ্জ করে দেওয়ার মতো যুগান্তকারী ঘটনা অ্যালবার্ট আইনস্টাইন ঘটিয়েছিল। তো এই জন্যে কি সে বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে যৌনকেলি করার সুযোগ পাবে? না, পাবে না, তা কিন্তু পাবে না। এটা জিনিসটা বুঝতে হবে। জিনিসটা অনেকে মনে করতে পারে ভাই আপনি কিসের মধ্যে কি ঢুকালেন। আরে ভাই কিসের মধ্যে কি না, আমি জেনুইন কথা বলতেছি। এই রবীন্দ্রনাথ ঠাকুর যতই গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পাক পুরস্কার পাক না কেন, সে কি বেহেশতে যাইতে পারবে? কিয়ামতের মাঠে আল্লাহ বলবে এই রবীন্দ্রনাথ তুই তো নোবেল পুরস্কার পাইছিলি, তা তুই বল কোরআন হাদিসের সূরা বল। হ্যাঁ, তো সে তো পারবে না। এ তুই কি মোহাম্মদকে নবী হিসাবে মানিস? তো বলবে না আমি তো মানি না। তাহলে কি রবীন্দ্রনাথকে কি জাহান্নামে চালান করবে না?
ঘটনা এই কারণে প্রাসঙ্গিক যে বাংলাদেশের মমিন মুসলমানদের যে ছেলেপেলেরা, বাচ্চা, তাদের বেহেশতে যাওয়ার রাস্তা সুগম করার প্রথম পত্তন ঘটে তো এই ইবতেদায়ী মাদ্রাসায়, তাই না? তাহলে এই জাতির উদ্ধারের জন্যে এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের চাইতে বেশি মহান কাজ এই স্বয়ং প্রধানমন্ত্রী, এই যে বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও তো করে না। হ্যাঁ, তাহলে ইবতেদায়ী মাদ্রাসার লোকজন বেতন করে পাবে না। তো যাই হোক, আমি যেটা আসলে এই হুজুরদের বলতে চাচ্ছিলাম যে হুজুর, আপনাদের মনে হয় দাবি একটু সংস্কার করতে হবে। সেটা কীরকম জানেন? বাংলাদেশে এইসব ওই প্রাইমারি স্কুলগুলো সবগুলোকে ইবতেদায়ী মাদ্রাসায় রূপান্তর করার জন্য আপনারা দাবি করেন, আর আপনাদের যে ইবতেদায়ী মাদ্রাসাগুলো আছে এটা তো আর রূপান্তরের দরকার নেই, ওটা তো অটোমেটিক্যালি আছে। বাংলাদেশে এই সমস্ত প্রাইমারি স্কুলে সেখানে ওই অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি এগুলো শেখানোর কোনোই দরকার নাই, কারণ পরকালে এর কোনো ফায়দা নেই। আমার মনে হয় যে আপনারা এই দাবি করতে পারেন এবং একই সাথে সম্প্রসারিত দাবি হিসাবে ওই যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ওই যে ইহুদি নাসারা কাফেরদের তাগুদে যে বিদ্যা টিদ্যা পড়ানো হয় এগুলো বাদ দিয়ে এগুলোকে সব মাদ্রাসায় রূপান্তর করার জন্য আপনারা আন্দোলন করতে পারেন। আর এখন সরকার দুর্বল, লোকজনও এখন বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের স্বপ্ন দেখে এবং তারা রেডিও আছে। এখন মোক্ষম সময়, আপনারা যদি এই আন্দোলনটা করতে পারেন, সরকার বাধ্য হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলো থাকবে না, তখন হয়ে যাবে ঢাকা ওই ইয়ে মাদ্রাসা, হ্যাঁ, ঢাকা মাদ্রাসা, মহামাদ্রাসা বা বিশ্ব মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের জায়গায় বিশ্ব মাদ্রাসা হয়ে যাবে, আর বাকি কলেজ টলেজের জায়গায় সব জায়গায় মাদ্রাসা হয়ে যাবে, কারিকুলাম চেঞ্জ হয়ে যাবে। বাংলাদেশের মানুষের এগেনস্টে একটা টু শব্দ করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এরাও তো বেসিক্যালি বাংলাদেশে ওই ইসলামী শাসন চায়, তাই না? তাহলে এই সমস্ত বিজ্ঞান, সাহিত্য, দর্শন, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান বা অন্যান্য যাবতীয় যে বিষয়, এগুলো তো পড়ার তো কোনো দরকার নেই। হুজুর, আপনারা সংশোধিতভাবে দাবি দাওয়াগুলো পেশ করলে গোটা জনগণের সমর্থন পাবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তার পিঠ যদি বাঁচাতে চায়, ক্ষমতায় যদি থাকতে চায়, আপনাদের দাবি না মেনে কিন্তু তাদের কোনো উপায় নাই। একেবারে ফ্রি অফ কস্ট আপনাদেরকে কিছু সাজেশন দিলাম, আশা করি আমার সাজেশনটা শুনবেন। ধন্যবাদ।